আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে আবারও কিছু পুরাতন জাহাজের মাল আসছে। তো আজকে খুবই অল্প মাল, তো আমরা আজকে একদম শর্টকাটে ভিডিওটা শেষ করে দেব। আপনারা না টেনে আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকেন এবং যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আগে পাবেন। আমাদের অনেক ভিডিও যাবে, এই ইলেকট্রিক আইটেমের ফ্যানের ভিডিও যাবে, আপনার বড় বড় সসপ্যানের ভিডিও যাবে, সিরামিক্সের ভিডিও যাবে, তারপর চাইনিজ কড়াই, রাইস কুকার, তারপর এসএসের অনেক স্টিলের ভিডিও যাবে। তো আমরা একটু অল্প অল্প করে এই ওয়াশ করে করে ভিডিওটা দিয়ে দিচ্ছি আর কি। তো আমাদের দোকানটা হচ্ছে যে মাদাম বিবিরহাট চেয়ারম্যানঘাটা মেঘনা ব্যাংকের অপোজিটে। আমাদের ভিডিও শেষে দোকানের কার্ড দিয়ে থাকি। তো যারা সরাসরি দোকানে এসে এই নিতে যাচ্ছেন তারা দেখে নিতে পারবেন এবং এই আমাদের কার্ডে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নাম্বার আছে, ওই নাম্বারে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে যে ধরনের মালামালগুলো থাকতেছে, যারা বাড়ি বাড়ি কড়াই করতেছেন, খুব সুন্দর এরকম একটা কড়াই আছে আপনার 3 কেজি মাংস রান্না করার জন্য, বা আপনি যদি বিরিয়ানি পাকান এটাতে, এটা মানে এক ধরনের কাস্ট আয়রনের মতো, কাস্ট আয়রনের দস্তার কড়াই, খুব ভারী কড়াই এগুলা। আমি একটু দেখাই দিই। তো এরকম আছে। তো এখানে যে চামচ আইটেম আপনার এই যেগুলা আপনার মাল দেখতেছেন, এখানে সব আমরা ছোটোখাটো সব মালগুলা রডে বিক্রি করে ফেলবো। আমরা বলে দেবো কয় পিস আছে এখানে, লটে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবে। তো এখানে একটা খুব সুন্দর আপনার এগুলো হচ্ছে যে লোহার কড়াই, খুব সুন্দর একটা লোহার আপনার 6 লিটার হবে লোহার ইলেকট্রিক কেতলি আছে। খুবই সুন্দর আনকমন একটা স্টিমার আছে, একদম খুব সুন্দর স্টিমার। এখানে আপনার সাইডটা মনে হয় ফাট আছে, সাইডটা ফাট আছে। যারা মোমো তোমো করবেন এই স্টিমারটা নিতে পারবেন। যারা ছোট ছোট ফ্যামিলি সাইজের ডেকসি খুঁজতেছেন, এই ভিডিওতে ছোট ছোট ডেকসি আছে, সসপ্যানগুলো আছে। এখানে ভারী একটা কড়াইয়ের মতো ফ্রাই প্যান আছে, খুবই ভারী। তারপর এটাও অনেক ভারী, আর চারকোনা ফ্রাই প্যান। তারপর এখানে একটা আছে গোলাকার কাস্ট আয়রনের একটা তাওয়া আছে আমাদের এখানে। হ্যান্ডেলটা নাই, কেউ চাইলে লোহার একটা পাইপ দিয়ে ওয়েল্ডিং করে হ্যান্ডেলটা বানিয়ে নিতে পারবেন কাস্ট আয়রনের।
তো আমরা এই জন্য এটা মূলত সসপ্যানটা খুবই ভালো মানের দস্তার আর কি, দস্তার সসপ্যান খুবই সুন্দর। যারা বিরিয়ানি পাকাতে চাচ্ছে, বিরিয়ানির জন্য বা গোস্ত মাংস রান্নার জন্য, এগুলো তো সহজে লাগে না, মোটা হওয়ার জন্য, এগুলা হয়তো মোটা হওয়ার জন্য লাগে না আর কি। জিনিসটাও খুব সুন্দর, একদম ঢাকনা সহ মিলানো আছে। তো এটা আমরা 1400 টাকা দিয়ে দিয়ে দেব। এখানে এটা লিটারে যদি মাপেন, এটা মনে হয় 8 লিটার হবে, লিটার যদি হিসাব করেন আর কি। তারপর এখানে একটা ট্রে আছে, বড় ট্রে। এই ট্রেটা আমার মনে হয় এই ধরেন 18 ইঞ্চি, পাশ হচ্ছে যে আপনার 14 ইঞ্চি এরকম হবে এই ট্রেটা। আর এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি, মূলত কেজি হিসেবে। এগুলো আমরা 700 টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর এখানে সসপ্যান আছে, এগুলা ছোটো ছোটো যারা ফ্যামিলি সাসের জন্য, এই ফ্যামিলি, ছোটো ফ্যামিলির জন্য এগুলা আপনারা হয়তো বা 1 কেজির উপরে মাংস রান্না করা যাবে না, কেজি থেকে সামান্য। এগুলা ধরেন এটা 4 লিটার হবে, আমার জানা মতে 4 লিটার হবে। এগুলো একটা আমরা ঢাকনা সহ 700 টাকা দিই। এখানে ঢাকনা আছে, ঢাকনা আরগুলো আমরা খুঁজে দেবো। এই ঢাকনা আছে এটা, এই আমরা ঢাকনা সহ 700 টাকা দিয়ে দিয়ে দেবো, এক পিস 700 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে আছে, এটা হচ্ছে যে আপনার লেয়ার আলা, তলে লেয়ার আছে। তারপর এটা হবে যে 10 লিটার, এটা 10 লিটার হবে। এটা আমরা এই 1000 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা 10 লিটার 1000 টাকা দিয়ে দিয়ে দেবো এটা। তারপর এগুলা তো আমরা কেজি হিসেবে বিক্রি করি আসলে, এগুলা লেয়ার দেওয়া এগুলা আমরা এটা ইন্ডাকশন যে কোনো চুলায় হবে, ইন্ডাকশন গ্যাসের চুলায়, লাকড়ি চুলায়, সব চুলায় হবে এটা। তো এগুলা আমরা কেজি হিসেবে বিক্রি করি মূলত। তো এগুলা 1100 টাকা কেজি পড়বে এগুলা। এখানে একটা আছে সসপ্যান, এখানে একটা আছে, এটা মনে হয় 15 লিটার হবে, আমার জানা মতে 15 লিটার হবে এটা। 15 লিটার চেয়ে একটু বেশি হবে, যে কম হবে না। এটা হবে যে আপনার ধরেন এটা 12 লিটার না, এটা 10 লিটার, এটা 10-12 লিটার হবে এটা। এটাও কেজি হিসেবে 1100 টাকা কেজি পড়বে এগুলা। তারপর এটা হচ্ছে যে একটু খাড়া টাইপের, এটা পড়বে যে আপনার 800 টাকা কেজি পড়বে এটা। এটাতে রান্না করলে রান্না করতে পারবেন, যারা এমনি কিছু রাখবেন, চাউল, আটা, চিনি, গম, এইভাবেও ইউজ করতে পারবেন এটা ড্রামের মতো। তারপর তারপরে এখানে কেতলি আছে, এটা মনে হয় 6 লিটারের মতো হবে বাড়ি। এটা আমরা এটা এমনি চাইলে চা রান্না করতে পারবেন, আবার গরম পানিও করতে পারবেন। এগুলো মূলত গ্যাসে দেওয়া যায় না, এগুলো গ্যাসে দিলে আপনার রঙগুলো জ্বলে যাবে, আগুনে দেওয়া যায় না। এগুলো মূলত ইন্ডাকশন চুলায় হয়, ইন্ডাকশন চুলায় হয়। তারপর কেউ যদি নিতে চান বা এমনি সুন্দর জন্য সাজানোর জন্য শোপিস, পানি দেওয়ার জন্য গাছে টাছে এটা এভাবেও ব্যবহার করতে পারবেন। এটা 500 টাকা পড়বে, এটা 6 লিটার হবে মনে হয়। তারপর এই ধরনের যারা বড় বড় সসপ্যান খুঁজতেছেন ডাকনিওয়ালা, আমাদের কাছে সসপ্যান অনেক বড় বড় সসপ্যান আছে, একদম খুবই ভালো মানের সিলভারের এগুলা, তাই অ্যালুমিনিয়াম, এগুলো একদম দবদবে সাদা সিলভারগুলা। তো এগুলা আপনার 30 লিটার, 40 লিটার, 20 লিটার, 15 লিটার, অনেকগুলো সসপ্যান আছে। এখানেও আছে আমাদের সসপ্যান অনেকগুলো আছে। তো আপনারা চাইলে আমরা এই দিতে পারবো, ঢাকনা সহ মিলিয়ে মিলিয়ে দিয়ে দেবো। এই সসপ্যানগুলা এগুলো 600 টাকা কেজি পড়বে। এগুলো খুব ভালো মানের সসপ্যান, 600 টাকা কেজি পড়বে। আমাদের কাছে ছোটো বড় অনেক ধরনের আছে। তারপর এখানে একটা স্টিমার আছে, যারা ফ্যামিলি চাষির জন্য বা ছোটোখাটো ফাস্টফুডের দোকানের জন্য নিতে চাচ্ছেন, এগুলো নিতে পারবেন, এই স্টিমটা নিতে পারবেন। এগুলো হচ্ছে যে 4 লেয়ারের, এটা এভাবে থাকবে, এটা এভাবে থাকবে, 4 লেয়ারের একটা খুব সুন্দর স্টিম। এখানে এটা গ্যাপের মধ্যে, এটা গ্যাপ আছে, গ্যাপের মধ্যে বসছে। আমি একটু খুলে দেখাই দিই। এটা এখানে গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে এটা একদম মিলিয়ে একদম খুব সুন্দর মিল করে বসে যাবে। এই পাত্রেতে পানি রাখবে, এটা এভাবে এভাবে মিলে গ্যাপের মধ্যে ঢুকে যাবে। তো এটা পড়বে যে আপনার এই স্টিমটা পড়বে যে 1200 টাকা, 1200 টাকা পড়বে। তারপর যারা এটা একটু হ্যান্ডেল একটা ভেঙে গেছে, অনেক মোটা, যারা মোটা মোটা ভারী সসপ্যান খুঁজতেছেন ছোটোর মধ্যে, মানে 2 কেজি রান্না করবেন যে এরকমের মধ্যে, 2 কেজি বিরিয়ানি বা 1.5 কেজি বিরিয়ানি রান্না করবেন যে, এটা তো 2 কেজি পারফেক্ট হবে। তো এটা 10 লিটারের একটা ডেকচি, তো এটা নিতে পারবেন। এটা আমরা 700 টাকা করে, যেহেতু একটা হ্যান্ডেল নাই এখানে, 700 টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর এগুলা নিতে পারেন, একদম অনেক ভারী ভারী ফ্রাই প্যান, কড়াইয়ের মতো ব্যবহার করতে পারবেন। তো এগুলা আপনার এটা গোলাকার, এটা গভীরতা মনে হয় 4 ইঞ্চি বা এরকম হবে, অনেক কিছু রান্না করা যাবে। এগুলো আমরা 300 টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর এখানে একটা ভারী তাও আবার ফ্রাই প্যান আছে কড়াইয়ের মতো, আমি একটু দেখাই দিই, কড়াইয়ের মতো। তারপর এগুলো ওয়াশ করলে আরও সাদা হয়ে যাবে। তো এগুলা এটা আমরা 800 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা 32 সিএম হবে মনে হয়, ভারী আছে। চারকোনা টাইপের একটা ফ্রাই প্যান আছে, এটাও ভারী, এটা মনে হয় আপনার এদিকে 12 ইঞ্চি, 12 ইঞ্চি বেশি হবে, আপনার 14 14 হবে, 14 14 হবে। এটাও ভারী, মনে হয় 2 কেজির উপর হতে পারে, এরকম ভারী। এই চারকোনা টাইপেরটা আমরা 1000 টাকা দিয়ে দিয়ে দেব।
তারপর এখানে একটা হাতার মতো আছে, যারা রান্না করে ভাত বলেন, নুডলস বলেন, যে কোনো কিছু সিদ্ধ করে এখানে ঢেলে দেবেন। এগুলো আমরা লাগাই নাই আসলে, মূলত এগুলো জাহাজে এরা লাগাইছে, মানে মাটিতে এটা না বসার জন্য এভাবে তল দিয়ে ফাঁক থাকবে। তো জিনিসটা আসলে এসএসের খুব মজবুত। একদিকে হ্যান্ডেল আছে, আরেকদিকে হ্যান্ডেলটা ছুটে গেছে। তো এটা মনে হয় 1 কেজির উপরে হইতে পারে, 1 কেজি 1.5 কেজি হইতে পারে। এটা গভীরতা অনেক বেশি, একসাথে মানে কি 1 কেজি চাউলের ভাত এরকম ডালতে পারবে, বেশি ডালতে পারবে আরও 1 কেজি চাউলের। তো এটা আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেবো, 500 টাকা দিয়ে দিয়ে দেবো এটা। এমনি জিনিসটা খুব ভালো। তারপর এখানে একটা গামলা আছে, এই গামলাটা খুবই সুন্দর একদম। যারা গভীরতা গামলা খুঁজতেছেন এরকম সুন্দর কেক টেক বানায়, ওই বিটার করে আর কি কেকের জন্য, এই গামলাগুলো নিতে পারেন। এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। এটাতে আপনার এটাও মনে হয় 6-7 লিটার হবে আর কি। তারপর যে আজকে এই ছোটো ছোটো মালামালগুলো আছে, এই মালামালগুলো আপনারা একটু দেখেন, আমরা কয় পিস বলে দিচ্ছি। তো এখানে মূলত 70 পিসের মতো মাল হবে, 70 পিসের মতো মাল হবে এখানে। তো এখানে আমি আপনাদেরকে ভালো করে দেখাই দিই। এগুলো যাবে, এগুলো যাবে, কাঁটা চামচগুলো যাবে, এইগুলো যাবে, এগুলো আমি ছোটো মালের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জালি দুইটা যাবে, চামচ আছে, তারপর ঝাঁঝরি এটা আছে, গ্লাস এটা আছে, এই বড় বড় টংগুলা যাবে, চামচগুলো যাবে। এগুলো খুব ভালো ভালো ভারী মানের চামচ, এটাও খুব সুন্দর। একটা কড়াই আছে ডিম ভাজার জন্য ছোটো। তারপর এখানে চামচ আছে, ছাঁকনি আছে, এখানে চামচ রাখার একটা স্ট্যান্ড আছে, একটা ডবল এই ফাটের বাটি আছে। তারপর আলু ভর্তা করার মতো এরকম একটা জিনিস আছে, ছাঁকনি আছে, এটা আটার ছাঁকনি আছে। তো এই পট কাটার জন্য এগুলো আছে। তো এগুলা মূলত 70 পিসের মতো মাল হবে, এগুলো আমরা লড়ে দিয়ে দেব। তো এই মালগুলা আমরা মূলত এখানে আপনার এই আমরা ফিক্স 3000 টাকা হলে দিয়ে দেব। এখানে আপনি দেখেন, এটা যদি আমি বিক্রি করি জালি, এটা 200 টাকা বিক্রি করা যাবে। এই ডবল ফাটের বাটিগুলো অনেক বড়, এটাতে 1 কেজি পরিমাণ জিনিস আসবে। এটা আমরা 300 টাকা ছাড়া বিক্রি করতাম না, এটা আমরা 250 টাকা ছাড়া বিক্রি করতাম না। এই আলু ভর্তা করার এটা আমরা 200 টাকা ছাড়া বিক্রি করতাম না। তারপর এই চামচগুলা, এটাও খুব ভারী, 200 টাকা ছাড়া বিক্রি করতাম না। এগুলা 150, এগুলো বারো বাড়ি বাড়ি চামচ, এই টং এগুলো 150 টাকা করে, অনেক বড় টং, খুব সুন্দর স্টিলের। মানে এগুলো আমরা অনেক মাল আছে যে 200, 300, 150 এরকম করে বিক্রি করতাম। এখানে সালাদ কাটার আছে, এগুলো 70 পিস যদি আমরা বিক্রি করি, এগুলো সব 50 টাকার দর চলে আসে আর কি, 50 টাকাও পড়ে না। যেমন চাটনি এটা আছে, এটা আছে, তো আমরা ফিক্স 3000 টাকা দিয়ে দিয়ে ফেলবো এগুলা।
তারপর এখানে কাস্ট আয়রনের একটা তাওয়া আছে, কেউ যদি চায় এটা নিতে পারেন। এটা ডিম ভাজার জন্য, এগুলাতে সহজে রান্না করলে লাগে না। জিনিসটা কাস্ট আয়রনের খুব ভালো, ছোটো একটা পরোটা ভাজতে পারবে। এটা মনে হয় আপনার 26 সিএম হবে আর কি। তো এটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা সিলভার ট্রে আছে, অনেক বড়, একদম হাইট কমলা, এটা আমরা 200 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে খুব ভালো মানের একটা ইলেকট্রিক চুলা আছে, যারা ইলেকট্রিক ফ্রাই প্যান সহ চুলা নিতে চান, এই চুলাটা আমরা 1500 টাকা দিয়ে দিয়ে দেব। একদম এই দেখেন, খুবই মানে অনেক ভার এটা, এটা মনে হয় অনেক ভার। তার কেজিতে বিক্রি করলে অনেক টাকা বিক্রি হতো, কিন্তু আমরা 1500 টাকা বলে ফেলছি, 1500 টাকা। এই দেখেন, হ্যাঁ, চার্জারটা, তো এই ফ্ল্যাগটা দেখেন, এটা আমরা 1500 টাকা দিয়ে দিয়ে দেবো। এই চুলাটা আমরা 1000 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা একটা হিটার চুলা আর কি, 1000 টাকা দিয়ে দিয়ে দেবো। তো যারা আমাদের পণ্যগুলো নিতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি ওখানে কল না যায় তাহলে নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা 500 টাকা মাল হলে আমরা ডেলিভারি দিই না, কমপক্ষে 1000 টাকার মাল নিতে হয়। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড, মুসলিম এন্টারপ্রাইজ। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে যে উপরে আনিসা এন্টারপ্রাইজ, আর একটা হচ্ছে যে মুসলিম এন্টারপ্রাইজ।